সুন্দরবন জঙ্গলে প্রতি পদে পদে রয়েছে বিপদ। বিপদ জেনেও পেটের টানে বারবার পাড়ি দিতে হয় জঙ্গলে। মাছ ধরতে গিয়ে নৌকোতে ঘুমিয়ে পড়েছিল এক মৎস্যজীবী। সেই সুযোগ নিয়ে অতর্কিতে আক্রমণ করে বসে সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার। নৌকা থেকে গভীর জঙ্গলে টেনে নিয়ে যায় মৎস্যজীবীকে বাঘ। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের দোবাঁকি জঙ্গলে। এই ঘটনায় নেমেছে শোকের ছায়া। মৎস্যজীবীর দেহ এখনও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি, চলছে জোর তল্লাশি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
এরা সব গুলোচ্ছে। এই ছান খান না। তোমার আগে একটা দাদা ভাই এসেছিল, উনি এসে আবার বললো থানার ফোনের বাড়ি।
না না, কাজটা করতে দিবি।
না না, বাড়ির লোক
আমার ভাইরা গরিব বলি আমি দাবি করিনি গো।
চুপ করো বাবা, চুপ করো।
আল্লাহ আল্লাহ রে। আমি বলি চাদর কি সুন্দর, বলে কে তোর বাড়ির কাছে বলতে পারিনি, তোর ভাইরা আমি কেন আমি ভাইয়ের কাছে চাইবো, তুমি আমার কিনা দাও। বলে ঠিক আছে তোর আমি কিনা দেবো।
মেয়েদের ধরে দাঁড় করা না, দাঁড় করা না, না, দাঁড় করা।
মোল্লা।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে?
রবিবার জঙ্গলে গেছিল ছজনে মাছ কাঁকড়া ধরতে।
তোরা একটু পিছিয়ে তোরা একটু বোঝা।
তা কালকেরে রাত 9টার সময় 10টার সময় ফোন হচ্ছে যে জঙ্গল থেকে বাঘে তুলে নিয়ে চলে গেছে, নৌকোয় থেকে বাঘে তুলে নিয়ে চলে গেছে।
কাকে নিয়ে গেছে?
আমার স্বামীকে, আবুর আলী মোল্লা।
কি নাম তার? কিভাবে চলে আপনাদের?
ওই আমার স্বামী একা খাটে, আর তিনটে ছোটো ছোটো ছেলে আছে। আর আমি কোনো কাজ কাম করি না, জায়গা জমি নেই, গান খুলে বাস করি, মাটির ঘর। উনি যতক্ষণ খাটে ততক্ষণ খাই, আর না খাটলে খাওয়া হয় না।
এই তোদের তো বসতে বলেছে,
কারা কারা গিয়েছিল জানেন তাদের নাম?
হ্যাঁ
বস মনে বস।
কে কে গিয়েছিল জানেন তাদের নাম?
নাম জানো?
জানি, রইস আলী গোল্লার, তৈয়ব আলী মোল্লা, শাহজাহান মোল্লা,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জয়নাল শেখ।
আর একজন কে গেছে? ছজন মজাবেল নাকি?
ওনার নামটাই জানি না।
মোড়ে মোড়ে।
মোড়ে শেখ, ওনার নামটা ভালো জানি না, এই নামটা জানি বলে।
আমার নাম রইস গোল্লার।
হ্যাঁ, কী ঘটনা ঘটেছে?
ঘটনা, আমরা জঙ্গলে গিয়েছিলাম ছজন, ছজনে জঙ্গলে গিয়েছিলাম। সেখানে গিয়ে মাছ ধরতে ধরতে বাবুসোনা বলে যে নৌকো মালিক, ও বাঘে ধরে নিয়ে।
কে কে গিয়েছিলেন আপনারা?
আমরা গিয়েছিলাম শাহজাহান বলে একজন, আচ্ছা, মোড়ের নামটা কি?
মুর্শিদ।
মুর্শিদ শেখ আর জয়নাল শেখ আর শাহজাহান মোল্লা, আবুর আলী মোল্লা, তোয়েফ আলী মোল্লা।
হুম। তারপর কী হলো?
তারপরে আমরা এসে খানিকটা দিয়ে ছাড়াতে গিয়েছিলাম, গিয়ে কিছুটা দূর গিয়ে দেখতেছি টেনে নিয়ে চলে যাচ্ছে, বগলার ভেতর ঢুকে গেছে, আমরা আর নিয়ে আসতে পারিনি।
আপনার নাম?
আমার নাম রইস গোলদার।